আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে নিউ মার্কেটে। আজকে আমি হচ্ছে দোলনা নিয়ে ভিডিও করব। বিভিন্ন প্রকার দোলনা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে যে দোলনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুতি প্লাস লাইলনের দোলনা। এগুলোর প্রপার প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে চেষ্টা করব এবং দোকানের নামটাও আমি বলে দিব, কিভাবে আসবেন আর কোন নাম্বারে কল দিলে কিভাবে কিনতে পারবেন সেগুলো সব ডিটেলস আমি আপনাদের বলে দিব। এই ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে যে দোলনার প্রাইসগুলো জানাবো সেগুলোতে আমাদের হেল্প করবে হচ্ছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা তুহিন ভাই, আপনাদের এই দোকানটার নাম কি এবং কিভাবে আমার ভিউয়ার্সরা যদি কিনতে চায় কেউ দোলনা তাহলে কিভাবে আসবে একটু সহজভাবে বলে দিয়েন।
ঠিক আছে, এটা হচ্ছে দোলনা ঘর, ঢাকা নিউ মার্কেট গভর্নমেন্ট, যেটা একতলা মার্কেট আছে সেটা হচ্ছে নিউ মার্কেট।
দোলনা।
এই নিউ মার্কেটের ভিতরে ঢুকে আপনি মসজিদের পশ্চিম পাশে এসে দেখবেন যে বলাকা ম্যাট হাউস লেখা আছে, সরি বলাকা কসমেটিক্স। ওইটাই হচ্ছে আমাদের দোলনা ঘর। আগে ছিল কসমেটিকের দোকান, এখন হয়ে গেছে দোলনা ঘর। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন প্রাইজের দোলনা আছে, বিভিন্ন সাইজের আছে।
দোলনাঘর, আচ্ছা।
যেমন এইটা হচ্ছে 26 ইঞ্চি পুতুল দোলনা বলি আমরা। এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 120 থেকে 150 কেজি ওয়েট ক্যাপাসিটি, ঠিক আছে।
আচ্ছা
তার সাথে হচ্ছে এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের উপর প্রাইসটা ম্যাটার করে। এটা হচ্ছে 3500 টাকা। এটা বড় হচ্ছে এটা 30 ইঞ্চি সাইজ, ডায়ামিটার অনুযায়ী এটা হচ্ছে সাইজ।
আচ্ছা,
এটা 30 ইঞ্চি সাইজ, এটার মধ্যে কালার হবে কম করে হলো 20টা কালার হবে এবং এটা ওয়েট ক্যাপাসিটি 150 থেকে 180 কেজি। এটা প্রাইস হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা
এটা বড় হচ্ছে এইটা 36 ইঞ্চি, এটার মধ্যে 10টা কালার হবে, খুব চমৎকার ডিজাইন করে ভিতরে।
দেখেন ভিউয়ার্স।
এটার মধ্যে পিছনে মাঝখানে প্যানেল রড দেওয়া আছে, ঠিক আছে, রড দেওয়া আছে। এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 400 KG, 400 KG weight capacity.
আচ্ছা, 400 KG weight capacity viewers,
এটা প্রাইস হচ্ছে 7500 টাকা। এটার মধ্যে 10টার মতো কালার হবে।
7500 টাকা। আচ্ছা,
তার পাশা এটা হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চি বো দোলনা, এটা 400 কেজি ওয়েট নেবে।
40 ইঞ্চি ভিউয়ার।
এটা প্রাইস হচ্ছে 7500 টাকা, সেম একই প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর যেটা দেখছেন নেভি ব্লু, এটা বলি আমরা ক্যাপসুল দোলনা বলি, অনেকে এই সোফা দোলনা বলি, সব থেকে বড় সাইজ, এটা সব থেকে বড় সাইজ।
এটা বোধহয় বড় একটা দোলনা, সবচেয়ে বড় সাইজ,
এটা হচ্ছে 45 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটার মধ্যে কম করে হলো 10টা কালার হবে। এটার প্রাইস হচ্ছে ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
জি,
10টা কালার পাবেন, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপর ভাইয়া সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ভিতরে যদি একটু বলতেন
লোয়েস্ট প্রাইস হলে তাহলে সেটা হয়ে যাবে বাচ্চাদের জন্য। যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে সেটা হচ্ছে যে এটা মাত্র ১৫০০ টাকা।
বাচ্চাদের জন্য। ১৫০০ টাকাও পেয়ে যাবেন, দেখেন বাচ্চাদের জন্য।
জি, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ১৫০০ টাকা। আর বড়দের সব থেকে নিম্ন সাইজ যেটা, সেটা হচ্ছে ২৬ ইঞ্চি সাইজ চেয়ার দোলনা।
হুম
এই যে এইটা, এটা হচ্ছে ৩৫ ইঞ্চি, সরি ৩৫০০ টাকা, ২৬ ইঞ্চি সাইজ।
হুম
এটা ১৫০ কেজি পর্যন্ত ওয়েট নেবে।
আচ্ছা আচ্ছা,
সব থেকে ছোট বাচ্চাদের, বড়দের সব থেকে নিম্ন সাইজ এটা থেকে শুরু ৩৫০০ টাকা।
এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা ৩৫০০ টাকা, এটা ১৫০০ টাকা।
৩৫০০ টাকা।
তার পাশাপাশি আমাদের কাছে হ্যামকের কালেকশন আছে, যে হ্যামক দোলনাগুলো
আচ্ছা জি, দেখেন এটা হচ্ছে হ্যামক, বিভিন্ন পিকনিকে যে আপনারা লাগিয়ে নিতে পারবেন, বাসার গার্ডেনে লাগাতে পারবেন, বাসাতেও লাগাতে পারবেন যদি জায়গা থাকে, বারান্দায় লাগাতে পারবেন।
বাসায় বারান্দায়, হ্যাঁ, যার যেখানে স্পেস আছে সেখানে লাগাই দিবেন, দুই পাশে বেঁধে দিবেন।
হ্যাঁ দেখেন
এটা হচ্ছে কাঠ, কাঠ দেওয়া, দুই মাথা হচ্ছে কাঠ দেওয়া।
কাঠ দেওয়া,
আর এটা হচ্ছে রিং, রিং সিস্টেম।
দেখেন রিং সিস্টেম, এটা
এটা হচ্ছে রিং সিস্টেম, এটা হচ্ছে বড়দের। এটা প্রাইস হবে ৮৫০ টাকা। রিং সিস্টেম কালারিং, এটা হচ্ছে ৮৫০ টাকা।
৮৫০ টাকা রিং সিস্টেম। আচ্ছা,
এটা বলবে ৭৫০ টাকা।
৭৫০ টাকা যেটা কাঠ সিস্টেম।
আর সবথেকে লোয়েস্ট প্রাইস হচ্ছে আমাদের, এটা হচ্ছে ৫০০ টাকা। আমি দেখাচ্ছি, সব থেকে লোয়েস্ট প্রাইস হচ্ছে ৫০০ টাকা। যে এইটা দুই সাইডে রশি থাকবে, কোনো কাঠ থাকবে না, কোনো রিং থাকবে না, শুধুমাত্র রশি থাকবে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা।
৫০০ টাকা অনলি।
তাছাড়া এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি আছে এখানে বড়দের,
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
বলছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা ২৫০ কেজি পর্যন্ত ওয়েট নেবে।
২৫০ কেজি পর্যন্ত ওয়েট নেবে। এগুলোর প্রাইস কিরকম রেঞ্জের ভাই?
এটা বলে ২৫০০ টাকা। যেটা বড় কাঠে এটা হচ্ছে ২৫০০ টাকা।
২৫০০ টাকার ভিতরে। আচ্ছা
এটা পড়বে ১৫০০ টাকা। এটা ছোট কাঠ, এটা ১৫০০।
আচ্ছা,
এই কাঠের মধ্যে একটা দেখাইছি, ওটা বলছি ৮৫০ টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চাদের জন্য, আর এটা হচ্ছে বড়দের জন্য।
বড়দের জন্য। আচ্ছা আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে অনেক ধরনের দোলনা আছে, যেমন ভাইয়া এই দোলনাগুলোর একটু প্রাইস যদি বলে দিতেন এগুলোর।
বড়দের জন্য এই যে বললাম ৫৫০০ টাকা।
এটাতে ৫৫০০ টাকা।
যে এটা, এইটার হচ্ছে কালার হচ্ছে এটা গোলাপি কালার, মেরুন কালার, টিয়া কালার, অ্যাশ কালার, কাঠালি কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একই সাইজ একই প্রাইস, ৫৫০০ টাকা।
একই সাইজ একই। আচ্ছা
সাথে পাবেন হচ্ছে দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, আর হচ্ছে একটা, আর হচ্ছে গদি।
আচ্ছা, গদিও পাবো।
হ্যাঁ, গদি পাবেন, সাথে অ্যাস চেন you hook, সেটা হচ্ছে সেট আপ।
আচ্ছা,
এই যে দোলনা কি ঝুলানোর জন্য যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে ওগুলো ফ্রি থাকবে, এগুলো সব ফ্রি।
এগুলো সব ফ্রি।
দোলনার সাথে এগুলো ফ্রি থাকবে, শুধুমাত্র বড় দোলনাগুলোর সাথে, ছোটগুলোর সাথে না, শুধুমাত্র বড় বড়গুলো।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা
যেমন 30 আছে, 36 আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু ক্লিয়ার করে দিই, আপনারা বড় দোলনা যদি কিনেন তাহলে হচ্ছে এই ইনস্ট্রুমেন্টগুলো দোলনা ঝুলানোর জন্য যা যা লাগে সবকিছু ফ্রি দিবে। আচ্ছা, আমি যতটুকু পেরেছি ভিউয়ার্স আপনাদের শর্টলি ভাবে আজকে দোলনার প্রাইসের সম্পর্কে একটা ধারণা দিতে চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই দোকানে এসে ওনাদের সাথে কথা বলতে পারেন, অথবা ডিসপ্লেতে যে দেওয়ার নাম্বার আছে সেটাতে কথা বলে যোগাযোগ করে তারপর আসতে পারেন। আর যদি নিউ মার্কেটে আসেন তাহলে মসজিদের পাশে এসে তাদের কল দিলে, যদি চিনতে অসুবিধা হয় পশ্চিম পাশ, তাহলেও তাদের কল দিলে তারা রিসিভ করে নিবে, মাত্র 2 মিনিটের দূরত্ব। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা এভাবেই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে থাকবেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়েছে। আসসালামু আলাইকুম।